দক্ষিণবঙ্গের দশটি জেলায় শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। তো আজ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, তার জেরেই আরও জোরালো বর্ষা। বর্ষা ঢুকে পড়েছে বঙ্গে। বুধবার আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাঞ্চল অধিকর্তা সোমনাথ দত্ত এ খবর জানান। তিনি বলেন, আঠেরো, উনিশ, কুড়ি জুন এই তিন দিন পশ্চিমবঙ্গে প্রায় সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। একুশ, বাইশ, তেইশে জুন দক্ষিণবঙ্গের সব জেলায় কম বেশি বৃষ্টি হবে, এমন অভিমত হাওয়া অফিসের। উত্তরবঙ্গের ক্ষেত্রে সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আঠারো জুন বুধবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূম, হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং সঙ্গে চল্লিশ কিমি বেগে ঝড় হইতে পারে। উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। উনিশে জুন দক্ষিণবঙ্গে পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দার্জিলিংয়ে আলিপুরদুয়ার অতি ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা। তেইশে জুন নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। চব্বিশে জুন দক্ষিণবঙ্গে সব জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন বঙ্গজুড়ে বৃষ্টি চলবে, তাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হলে সমস্ত ধরনের সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। কিছু এলাকায় জল জমতে পারে, শস্যের ক্ষতি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হলে সাধারণ মানুষকে খোলা জায়গায় না থাকে সেজন্য পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই ছিল আজকের লেটেস্ট।